আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? চলে আসলাম আপনার জন্য আরও একটি গুরুত্বপূর্ণ মল সাইট নিয়ে। আর আপনারা নিশ্চয়ই জানেন যে মাঝে মাঝে আমার এই চ্যানেলে আমি মল সাইট শেয়ার করে থাকি এবং ইউএসডিটি সাইটগুলো শেয়ার করে থাকি। এগুলো হচ্ছে আপনারা জানেন যে শর্ট সার্কিটের সাইট, অ্যান্ড আপনারা চাইলে লং টার্মের সাইটও কাজ করতে পারেন। আমি আমার এই চ্যানেলে লং টার্মের সাইটগুলো নিয়ে আপডেট দিয়ে থাকি এবং আলোচনা করে থাকি। তবে শর্ট সার্কিটের সাইটগুলো শুধুমাত্র শেয়ার করি, যারা কাজ করতে ইচ্ছুক তারা কাজ করেন, আমি এগুলো সম্পর্কে নতুন কোনো আপডেট দিই না। আজকে এসেছে এমন একটি সাইট, আজকের ভিডিওতে শেয়ার করব। এই জন্য আপনি ভিডিওটি ডেসক্রিপশন বক্সে চলে যাবেন অ্যান্ড সেখানে যাওয়ার পর একটি লিঙ্ক পেয়ে যাবেন। লিঙ্কের উপর চাপ দিলে এরকম ইন্টারফেস আসবে অ্যান্ড এখানে ইমেইল, পাসওয়ার্ড, সেম পাসওয়ার্ডটি দিয়ে, আর এখানে তো ইনভাইটেশন কোড বসানোই থাকবে। দেন নিচে চলে আসবেন অ্যান্ড এখানে রেজিস্টার অপশন রয়েছে, এখানে চাপ দিয়ে রেজিস্টার করে নেবেন। তারপর লগ ইন অপশনের উপর চাপ দিবেন। লগ ইন অপশনের উপর চাপ দিয়ে এখানে আপনার log in mail and password দিয়ে আপনি এটিকে লগ ইন করবেন। লগ ইন কমপ্লিট হলে আপনাদের সামনে এইরকম একটি ইন্টারফেস চলে আসবে। সরি, এখানে পাসওয়ার্ডটি হয়তো ভুল দেখাচ্ছে, আমি আবারও পাসওয়ার্ডটি ব্যবহার করব। আচ্ছা, অ্যান্ড লগ ইন করবো, পাসওয়ার্ড ব্যবহার করে আমি লগ ইন করবো। জাস্ট একটু অপেক্ষা করবেন। লগ ইন করলে আপনার সামনে এইরকম একটি ইন্টারফেস চলে আসবে অ্যান্ড এখানে আপনাদেরকে দেখাবে যে ভিআইপি ওয়ানের ক্ষেত্রে আপনাকে ইনভেস্ট করতে হবে দশ ডলার থেকে নিরানব্বই ইউএসডি পর্যন্ত আপনার ভিআইপি ওয়ান। সেক্ষেত্রে আপনার ডেলি প্রফিট আসবে ওয়ান পয়েন্ট থ্রি ইউএসডিটি থেকে বারো পয়েন্ট সপ্তাশি। সেম এখানে ভিআইপি টু এর ক্ষেত্রে একশো থেকে চারশো নিরানব্বই পর্যন্ত ভিআইপি টু এবং ডেলি ইনকাম আসবে চোদ্দো থেকে উনসত্তর ইউএসডিটি পর্যন্ত। এখানে ভিআইপি টেন পর্যন্ত রয়েছে, না সরি ভিআইপি এইট পর্যন্ত রয়েছে। আপনারা চাইলে যে কোনো ভিআইপি ওয়ান টু থ্রি ব্যবহার করতে পারেন। এবং এখানে আপনারা দেখছেন ডাউনলোড অ্যাপস, এখানে অ্যাপস রয়েছে। তো আপনাদেরকে ডিপোজিট করার প্রয়োজন হবে, আপনি মিনিমাম এখানে দশ ডলার হলে ডিপোজিট করতে পারবেন। আর অলরেডি এখানে দেখতে পাচ্ছেন আমার অ্যাকাউন্টে দশ ডলার রয়েছে, ভিআইপি ওয়ান চালু রয়েছে। অ্যান্ড আপনাকে ডিপোজিট করার জন্য এইখানে দেখতে পাচ্ছেন রিচার্জ অপশন রয়েছে, এখানে আপনি চাপ দিবেন। চাপ দেওয়ার পর এখানে যে অ্যাড্রেসটি সেটি কপি করে নেবেন, দেন টিআরসি টোয়েন্টির অ্যাড্রেস সেটি আপনি চলে যাবেন বাইন্যান্সে এবং বাইন্যান্সে গিয়ে টিআরসি টোয়েন্টির মাধ্যমে আপনি এটি ডিপোজিট করে দিবেন অ্যান্ড এক থেকে তিন মিনিটের মাঝে ডিপোজিট কমপ্লিট হয়ে যাবে। তো চলে আসবেন এখানে আপনাদের কোয়ান্টিফাই, এই যে দেখতে পাচ্ছেন কোয়ান্টিফাই অপশন, এই কোয়ান্টিফাই অপশনের উপর চলে আসবেন। তারপর দেখতে পাবেন এইখানে ভিআইপি ওয়ান এখানে চালু হয়ে আছে, ঠিক আছে। অ্যান্ড উপরের দিকে আসবেন অ্যান্ড এখানে দেখতে পাচ্ছেন লেখা রয়েছে স্টার্ট কোয়ান্টিফাই, আপনার কোয়ান্টিফাই রয়েছে একটা, সেক্ষেত্রে স্টার্ট কোয়ান্টিফাইয়ের উপর চাপ দিবেন। যদি স্টার্ট কোয়ান্টিফাইয়ের উপর চাপ দেন কোয়ান্টিফাই শুরু হয়ে যাবে অ্যান্ড জাস্ট একটু অপেক্ষা করবেন, যেহেতু এখানে আপনার কোয়ান্টিফাই চলবে বা ট্রেডিং চলবে, যেটাকে অটো ট্রেডিং বলা হয় আর কি। তো এরই মাঝে কাজ কমপ্লিট অ্যান্ড দেখতে পাচ্ছেন one point three zero U S D T, সেটি উইথড্র দেওয়ার জন্য এখানে মি অপশনে আসতে হবে। তারপর এইখানে দেখতে পাচ্ছেন withdraw option and withdraw option আসার পর এইখানে আপনার যে ব্যালেন্সটা সে ব্যালেন্সটা শো করবে। আর এখানে আপনাকে এই যে ট্রন অ্যাড্রেসটি দিতে হবে। আচ্ছা, ট্রন অ্যাড্রেসটি আমরা পরে কপি করে নিয়ে আসবো। এখানে কন্ট্যাক্ট ইনফরমেশন হিসাবে আপনার হোয়াটসঅ্যাপ নাম্বার বা এমনি নাম্বার ব্যবহার করতে পারেন, zero double seven three eight nine three four two six, এটি হচ্ছে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার, ঠিক আছে। আপনি চাইলে আমার হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন লং টার্মের সাইটগুলো সম্পর্কে জানার জন্য বা নতুন গ্রুপে জয়েন হওয়ার জন্য অবশ্যই আমাদের গ্রুপে জয়েন হয়ে যাবেন নতুন নতুন সাইট সম্পর্কে জানার জন্য। আমাদের গ্রুপ লিঙ্ক অবশ্যই আমাদের এই ভিডিওটির ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে। তো এখানে আপনার ট্রন অ্যাড্রেসটির প্রয়োজন হবে, তো ট্রন অ্যাড্রেসটির সরি এখানে আপনার ট্রন অ্যাড্রেসটির প্রয়োজন হবে। আর এখানে উইথড্র নিতে হবে কত সেটা বলছে, তো আপনার মিনিমাম এক ডলার হলে আপনি এখানে উইথড্র নিতে পারবেন। আর আমি সাথে সাথে বাইন্যান্সে চলে যাব, কারণ বাইন্যান্সে গিয়ে আমি অ্যাড্রেসটি কপি করে নিয়ে আসবো। তো সিম্পলি আপনার অ্যাড্রেসটি কপি করার জন্য এখানে সিম্পলি ডিপোজিট অপশনের উপর চাপ দিতে হবে। তারপর এইখানে দেখতে পাচ্ছেন রয়েছে, সরি এখানে দেখতে পাবেন ডিপোজিট ক্রিপ্টো আছে। আচ্ছা, এখানে আমি চাপ দিচ্ছি ডিপোজিটের উপর, ডিপোজিটের উপর চাপ দেওয়া, এখানে ডিপোজিট ক্রিপ্টো লেখা আছে, এখানে চাপ দিতে হবে। তারপর ইউএসডিটি সিলেক্ট করে দিতে হবে। দেন এখানে ট্রন টিআরসি টোয়েন্টি যে অ্যাড্রেসটি রয়েছে সেটি কপি করে নেবেন অ্যান্ড কপি করার পর চলে আসবেন সেই কাঙ্ক্ষিত আপনার সাইটে। আসার পর এখানে ট্রন অ্যাড্রেসটি পেস্ট করে দিতে হবে। দেন পেস্ট করা কমপ্লিট হলে এখানে কনফার্ম বাটনের উপর চাপ দিতে হবে। আর এখানে কোনো প্রকার ফি কাটবে না, আপনার এক হাজার ডলার পর্যন্ত কোনো প্রকার ফি কাটবে না। উইথড্র সাকসেসফুল দেখাচ্ছে। তো আমরা তিরিশ সেকেন্ড বা চল্লিশ সেকেন্ড অপেক্ষা করবো। এই তিরিশ সেকেন্ড চল্লিশ সেকেন্ডের মধ্যে আশা করি উইথড্রটি কনফার্ম হয়ে যাবে। এরই মাঝে আমরা আরও বেশ কিছু ফিচার্স এখানে দেখতে পাবো। যেমন এখানে আপনার যে ইনভাইট ফ্রেন্ড, এই ইনভাইট ফ্রেন্ডের উপর যদি আপনি চাপ দেন, তারপর এখান থেকে আপনার যে ইনভাইটেশন কোড সেটি বা লিঙ্কটি আপনি এখানে পেয়ে যাবেন, এখান থেকে তাকে ইনভাইট করতে পারবেন, ঠিক আছে। অ্যান্ড আরও বেশ কয়েকটি অপশন আপনাদের দেখাচ্ছি। তো হোম বাটনে আসার পর এখানে দেখতে পাবেন, একটু নিচের দিকে আসবেন অ্যান্ড নিচের দিকে আসলে সকল ফিচার্সগুলো আপনি দেখতে পাবেন। বাইন্যান্স থেকে অ্যাভাস থেকে শুরু করে ওকে কয়েনবেজের যে ফিচার্সগুলো সেগুলো এখানে রয়েছে, ঠিক আছে। অ্যান্ড মি অপশানে আসবেন, মি অপশানে আসার পর এখানে আপনার ট্রান্সফার রয়েছে, ডিটেল রয়েছে, উইথড্র, ব্যালেন্স, রিচার্জ, আরও বেশ কিছু ফিচার্স রয়েছে, সেগুলো আপনারা দেখে নেবেন। আর আমরা এই কথা বলতে বলতে আমরা অপেক্ষা করছি আমাদের উইথড্র ব্যালেন্সের জন্য। কথা বলতে বলতে আমাদের উইথড্রটা সাকসেসফুল হয়ে গিয়েছে। অ্যান্ড দেখেন এখানে যে পরিমাণ উইথড্র দিয়েছিলাম ওয়ান পয়েন্ট থ্রি ইউএসডিটি, সেটি one point three U S D T withdraw হয়েছে। সো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভালো like, comment, share and subscribe করে দিবেন, আর বন্ধুদের মাঝে অবশ্যই শেয়ার করে দিবেন। আর আবারও বলছি, ইচ্ছা হলে আপনি এখানে কাজ করতে পারেন এবং আপনি যদি এখানে কাজ করে অভ্যস্ত থাকেন তাহলে এখানে কাজ করবেন, নইলে কাজ করার প্রয়োজন নয়, কারণ এগুলো মল সাইট, যে কোনো সময় চলেও যেতে পারে, হ্যাঁ রিস্ক থাকে। তো আজকের মতো এখানে শেষ করছি, দেখা হচ্ছে পরবর্তী নতুন ভিডিও নিয়ে আপনাদের সাথে। তখন ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।